দেখুন, পড়ানোর ক্যাপাসিটিটা একটু দেখুন, খুব সুন্দর পড়াচ্ছে কিন্তু। হ্যাঁ মা, এটা কি লিখেছো মা, একটু বলো, আমি বুঝতে পারছি না তো ম্যাম। হ্যাঁ, এটা কি হলো বুঝতে পারিনি তো ম্যাম। ও ম্যাম, ম্যাডাম আমি বুঝতে পারছি না, একটু ভালো করে বলে দেবেন প্লিজ। ওই যে ক্যামেরার দিকে তাকিয়ে বলো ম্যাম, ম্যাম ম্যাম ক্যামেরার দিকে তাকিয়ে বলুন না ম্যাম, কি বলছেন? ওখানে অনেক দর্শক আছে, অনেক অনেক দর্শক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, বুঝেছি আপনি কি বলেছেন, আমি বুঝতে পেরেছি, দর্শকরাও বুঝতে পেরেছেন তো? ঠিক আছে, নেক্সট ক্লাস কবে হবে বলে দিন ম্যাম। আপনারা কিন্তু নেক্সট ক্লাসের জন্য ওয়েট করবেন। Thank you, video দেখার জন্য thank you. ও তো এখনও বলতে পারছে না, তাই আমি ওভাবে বলে দিচ্ছি। ও তো আমি বলবো না, আচ্ছা আচ্ছা, বলবো না, বলবো না। এখনও পড়ানো চলছে, চলবে, আমরা একটু পড়াশুনো করে নিই, পরে আপনাদেরকে দেখানো হবে, রেকর্ডেড করছি।